মনে হয়, মনে হয়। এই তোমার সময় শুরু। ওকে, হ্যাঁ, দেখা যাক, দেখা যাক। দ্বিতীয় প্রতিযোগী প্রায় অল্পের জন্য, অল্পের জন্য, অল্পের জন্য উপরে উঠেই গেছে। দেখা যাক, দেখা যাক, অল্পের জন্য হয়ে গেছে। দেখা যাক, দ্বিতীয় প্রতিযোগী অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে। দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী, দেখা যাক, দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী। আর একটু, আর একটু হচ্ছে না, আর একটু, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। অনেক চেষ্টা করছে দ্বিতীয় প্রতিযোগী, দেখা যাক কি হয়। দেখা যাক, অনেক চেষ্টা, প্রচুর চেষ্টা হচ্ছে, দেখা যাক। ও, দেখা যাক, এখনো সময় আছে, দেখা যাক, এখনো সময় আছে। দেখা যাক, দেখা যাক, অনেক চেষ্টা করছে ছোট ভাই, দেখা যাক, এবার মনে হয় উঠে যাবে। দেখা যাক, দেখা যাক, হ্যাঁ, দেখা যাক। না, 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 হয় নাই। আবার, আবার, আবার নিচে চলে আসছে, শেষ পর্যন্ত ব্যর্থ। দেখা যাক, হলো না, হলো না। দেখা যাক, দেখা যাক। প্রায় সময় শেষ, আর অল্প সময় আপনার জন্য আছে ভাইয়া। দেখেন আপনি শেষবারের মতো চেষ্টা করে দেখেন উঠতে পারেন কিনা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক হচ্ছে কিনা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আপনার সময় শেষ। এখন তৃতীয় প্রতিযোগী, দেখা যাক কি হয়। যাক, দেখা যাক, দেখা যাক। এই যে চেষ্টা, অনেক চেষ্টা করতেছে আমাদের প্রথম প্রতিযোগী। দেখা যাক, দেখা যাক কোন পর্যন্ত আগাতে পারে। দেখা যাক, দেখা যাক। চলছে, চলছে, প্রতিযোগিতা চলছে। দেখা যাক আমাদের প্রথম প্রতিযোগী, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক। এই তোমার সময় প্রায় শেষ, শেষ। একটু জলদি জলদি করো, দেখা যাক, দেখা যাক। ওঠার অনেক চেষ্টা করছে, বাস সময় শেষ। এবার দ্বিতীয় প্রতিযোগী, দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী কি করতে পারে। আমাদের 5 নাম্বার, 5 নাম্বার, আমাদের 5 নাম্বার প্রতিযোগী, দেখা যাক। ও, মনে হয়, মনে হয় হয়ে গেছে, হয়ে গেছে। বাস, আমাদের 5 নাম্বার। খেলাটা তোমার কেমন লাগলো? আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে তোমার জন্য 30 লিটার একটি বালতি।